দুপুরবেলা গরম ভাতের সাথে যদি এই রকম দারুণ স্বাদের আলু ফুলকপি ভেটকি মাছের ঝোল থাকে, তাহলে দুপুরবেলা ভাত খাওয়াটা জমে যায়। একদম এক তরকারি দিয়ে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। আমি একদম ইউনিক পদ্ধতিতে এই ভেটকি মাছের ঝোলটা করেছি, সেটাই আজকে আপনাদের সামনে করে দেখাবো। বন্ধুরা, আপনারা যদি আমার মতন এইরকম একবার মাছের ঝোল বানিয়ে দেখেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন এবারে শুরু করছি। আমি এখানে ভেটকি মাছের আলু ফুলকপি দিয়ে ঝোল বানানোর জন্য আমি এখানে ভেটকি মাছ 5 পিস নিয়ে নিয়েছি। মাছটা অবশ্য আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী আপনারা সেইভাবে নিয়ে নেবেন। মাছটাকে প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আলু আমি দুটো নিয়ে নিয়েছি। আলুগুলোকে দেখুন ঠিক এইভাবে আমি কেটে নিয়েছি। আর ফুলকপি অর্ধেকটা নিয়েছি, একটা গোটার, দেখুন এইভাবেই কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটার বড় সাইজের টমেটো আর দুটো পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা। আপনাদের মাছের পরিমাণ অনুযায়ী আর আলু ফুলকপির পরিমাণ অনুযায়ী আপনারা মশলাগুলো অর্থাৎ পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবারে আমি সমস্ত উপকরণগুলোকে সাইডে সরিয়ে রেখে দিলাম। এবারে শুধু আমি মাছটাকে আলাদা করে নেব। মাছগুলো আমি আলাদা করে নিয়েছি। এবারে মাছে আমি প্রথমে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এর সাথে সাথে আমি দিয়ে দেবো হাফ চামচের মতন লঙ্কা গুঁড়ো। নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো যদি আমরা মাছের একসাথে মেখে ম্যারিনেট করে রাখি, তাহলে মাছের স্বাদটা কিন্তু দুর্দান্ত হয়। এই রকম হাত দিয়ে আমি সমস্ত মাছ ঘষে ঘষে মাখিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু আমাদের ভালো করে খেয়াল রাখতে হবে যে এই রকমই ঘষে ঘষে মাখালে মাছগুলো কিন্তু দুর্দান্ত হয় খেতে। আমি সমস্ত মাছগুলোকে এইরকম হাত দিয়ে ভালো করে ঘষে ঘষে ম্যারিনেট করে নিলাম।
দেখুন ঠিক এইভাবে করে নিতে হবে। সমস্ত মাছ আমার মাখানো হয়ে গেছে। এবারে মাছগুলোকে আমি 10 মিনিটের মতো রেখে দিলাম। 10 মিনিট পর আমি গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে তাতে আমি সর্ষের তেল দিয়ে দেবো। আমি এখানে একটু বেশি পরিমাণেই সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি, তাতে আমার মাছ ভাজাটাও ভালোভাবে হয়ে যাবে আর আমার অন্যান্য সবজিগুলো ভাজা হয়ে যাবে। তেলটা গরম হয়ে গেলে তাতে আমি সামান্য একটুখানি নুন দিয়ে দিলাম। নুন দিয়ে দিলে কি মাছগুলো আর কড়াইয়ের গায়ে লেগে ধরবে না। এবারে একটু নাড়াচাড়া করে আমি মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো। এবারে মিডিয়াম আঁচ করে মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নেবো। অর্থাৎ আমাদের এই ঝোলটা বানানোর জন্য আমাদের মাছটাকে খুব বেশি কড়া করেও ভাজলে ভালো লাগবে না, আর খুব বেশি হালকা করলেও ভালো লাগবে না। আমাদের মিডিয়ামের মতনই ভাজা করে নিতে হবে। আর যেহেতু ভেটকি মাছ, এটা বেশি ভাজা করলে মোটেও ভালো লাগবে না। আপনারা এই ঝোলটা যে কোনো পোনা মাছ দিয়েও করে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। কথা বলতে বলতে আমার মাছের এক পিঠ হয়ে গেছে। এবারে আমি সাবধানে মাছগুলোকে উল্টে নেব, কারণ ভেটকি মাছ খুব খুলে যায় আর কি, ভীষণ নরম মাছ তো, তাই এটাকে সাবধানে আমি উল্টে নিলাম। দেখুন ঠিক আমি এইভাবে ভাজা করে নিচ্ছি। এবারে এই রকম ভাজা হয়ে গেলে এবারে আমি মাছগুলোকে তেল থেকে তুলে নেব। দেখুন ঠিক মাছগুলোকে আমাদের এইভাবে ভাজা করে নিতে হবে। এবারে মাছগুলোকে আমি তেল ঝরিয়ে আমি এক এক করে তুলে রেখে দেবো। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন, তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু আপনারা ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে দেবেন, যাতে আমার দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান তার জন্য। এবারে মাছগুলো তোলা হয়ে গেলে আমি ওই তেলে আলুগুলো ভেজে নেব। এখানেও আমি লো টু মিডিয়াম আঁচ করে আলুগুলোকে দেখুন উল্টে পাল্টে এরকম লাল লাল করে ভেজে নিচ্ছি। এবারে আলুগুলোকে আমার ভাজা হয়ে গেলে দেখুন ঠিক এইভাবে ভাজা হয়ে গেলে আমি আলুগুলোকে তুলে রেখে দেবো। এইভাবে আমাদের ভেজে নিতে হবে। এবারে আমি একটা চামচের সাহায্যে আমি আলুগুলোকে তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। এবারে আলুগুলো তোলা হয়ে গেলে ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো ওই যে কেটে রেখেছিলাম ফুলকপিগুলো, ফুলকপিগুলো দিয়ে দেবো।
ফুলকপিগুলোকে ভালো করে নাড়াচাড়া করে তেলের সাথে মিশিয়ে নেব। এবারে এদিকে ফুলকপিগুলো ভাজা হতে থাক, আমি এদিকে একটা মশলা বানিয়ে নিই। আমি একটা মিক্সার গ্রাইন্ডার জানিয়ে নিয়েছি, আর ওই যে টমেটোটা ছিল টমেটোটা দিয়ে দিলাম কেটে, আর 4-5 কোয়া রসুন দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে এক মুঠো মতন ধনে পাতা দিয়ে দেবো। এবারে এই সমস্ত উপকরণগুলোকে একটা ভালো ফাইন পেস্ট বানিয়ে নেব। দেখুন ঠিক এইভাবেই আমাদের পেস্টটা বানিয়ে নিতে হবে। আর এদিকে আমার ফুলকপিগুলোও ভাজা হয়ে গেছে। দেখুন এইভাবে উল্টে পাল্টে আমি আবারও তেল ঝরিয়ে ফুলকপিগুলো তুলে রেখে দেবো। ফুলকপিগুলো এই রকমই তুলে রাখতে হবে। এবারে আমি একটা হাতার সাহায্যে আমি এবারে তুলে নিচ্ছি ফুলকপিগুলো। এবারে সমস্ত ফুলকপি আমার তোলা হয়ে গেল। এবারে ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো ফোড়নে দুটো লবঙ্গ, দুটো এলাচ, হাফ চামচ জিরে আর এক টুকরো দারচিনিকে ছোট ছোট করে নিয়েছি ওটা, আর একটা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটা থেকে একটা মিষ্টি সুন্দর গন্ধ বেরোলে আমি ওই পেঁয়াজটা কেটে নিয়েছি, কুচি করে নিয়েছি। এবারে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে আমি এবারে ভাজা করে নেব। পেঁয়াজটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে তেলের সাথে মিশিয়ে নিলে এরপরে আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো। এখানে নুন দিয়ে দিলে পেঁয়াজটাও তাড়াতাড়ি আমার গলে যাবে, অর্থাৎ নরম হয়ে যাবে, আর আমার রান্নাটাও একটু তাড়াতাড়ি হবে। এবারে নুন দিয়ে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে আমি এখানে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। আমি এখানে 2 চামচ লঙ্কা গুঁড়ো দিলাম আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিলাম। এই পেঁয়াজ ভাজার সময় যদি আমরা তেলের মধ্যে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিই তাহলে তরকারি কালারটা খুব ভালো হয়। এবারে আমি দেখুন এইভাবে পেঁয়াজটা আমার ভাজা হয়ে এলে আমি এবারে দিয়ে দেবো এই 1 চামচের মতন আদা বাটা। আদা বাটাটা দিয়ে আবারও মশলাটাকে কষাতে থাকবো। মশলাটা এরকম কষাতে কষাতে যখন মশলার গায়ে তেল ছেড়ে আসছে, দেখুন ঠিক এইভাবে তেল ছেড়ে আসবে, তখন ওই যে আমি বেটে রেখেছিলাম মশলাটা, টমেটো, ধনেপাতা আর রসুনের পেস্টটা আমি দিয়ে দেবো। দিয়ে আবারও কষাতে থাকবো। যে কোনো রান্না যদি আমরা এরকম ধৈর্য ধরে কষাতে থাকি বা কষিয়ে কষিয়ে রান্না করি তাহলে তরকারির স্বাদটা কিন্তু খুব ভালো হয়।
এইভাবে আমি সমস্ত মশলাগুলোকে কষাতে থাকব। এবারে আমি দিয়ে দেবো 1 চামচ মতন জিরে গুঁড়ো। আমি এই তরকারিতে ধনে গুঁড়ো ব্যবহার করব না, যেহেতু ধনে পাতার পেস্টটা দিয়েছি তাই জন্য। এবারে মিক্সির জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবারও মশলাটাকে কষাতে থাকব। যতক্ষণ না মশলার গায়ে তেল ছেড়ে আসছে ততক্ষণই কষাতে থাকব। আর খেয়াল রাখতে হবে মশলাগুলো যাতে কড়াইতে লেগে না যায়। দেখুন মশলার গায়ে তেল ছেড়ে এসেছে। এবারে আমি এই হাফ বাটির মতন দই দিয়ে দিলাম। দইটা আমি আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম। আর এখানে দই দেওয়ার সময় কিন্তু আমাদের গ্যাসের ফ্লেম একদমই লোয়ে করে দিতে হবে। গ্যাসের ফ্লেম হাই করে দিলে দইটা ফেটে যাওয়ার চান্স থাকে। তাই যখনই আপনারা যে কোনো তরকারিতে যদি দই ব্যবহার করেন তাহলে গ্যাসের ফ্লেম একদমই লোয়ে করে দেবেন, তাহলে তরকারিটাও আমাদের দেখতে সুন্দর হবে আর কাটা কাটা মনে হবে না। এবারে সমস্ত উপকরণগুলোকে আমি আরও ধৈর্য ধরে কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন কষিয়ে নেওয়ার পরে কি সুন্দর মশলাটার থেকে তেল বেরিয়ে আসছে। যখনই আমাদের এইরকম মশলার গা থেকে তেল ছেড়ে আসবে তখনই আমাদের বুঝতে হবে যে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে এই রকম সুন্দরভাবে তেল ছেড়ে এলে আমি ওই যে ভেজে রেখেছিলাম আলু ফুলকপি, ওগুলো আমি দিয়ে দেবো। দিয়ে আবারও কষাতে থাকব। এই আলু ফুলকপিগুলোকেও সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এবারে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আগে নুন দিয়েছিলাম, সেইটা বুঝে আপনারা সেইভাবে নুনটা দেবেন। আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনিটা দিলে তরকারির ব্যালেন্সটা একদমই সুন্দর হয়। এবারে সমস্ত উপকরণগুলোকে আবারও আমি কষিয়ে নিচ্ছি। আপনারা যদি চিনিটা পছন্দ না করেন চিনিটা স্কিপ করতে পারবেন, তাতে কোনো অসুবিধা হবে না। এবারে দেখুন সমস্ত উপকরণগুলোকে আমি কষিয়ে নেব আবার, যাতে কিনা এই ফুলকপি আলুর মধ্যে সুন্দরভাবে মশলাটা ঢুকে যায়। দিলে তরকারিটা খেতে খুব ভালো লাগবে। দেখুন এইভাবে কষালে এই সাইড থেকে দেখুন কি সুন্দর তেল ছেড়ে আসছে। এবারে আমি আগে থেকে গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা আমি এবারে দিয়ে দেবো। দেখুন কত সুন্দর তেল রিলিজ হয়ে এসেছে।
এবারে ওই গরম জল দিয়ে দিলাম। যে কোনো তরকারিতে যদি আমরা গরম জল ব্যবহার করি তাহলে তরকারির স্বাদটা কিন্তু খুবই ভালো হয়। এবারে জল দেওয়া হয়ে গেলে আমি সমস্ত উপকরণগুলোকে জলের সাথে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা মাছের সাথে কোন সবজি দিয়ে ঝোল পছন্দ করেন সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। এবারে আমি এই ঢাকা চাপা দিয়ে মিনিট 5 মতন রান্না করে নেব। মিনিট 5 পরে ফিরে এলাম। দেখুন আমার আলুটাও বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর ফুলকপি তো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো ভেজে রেখেছিলাম যে ভেটকি মাছ, ভেটকি মাছ দিয়ে দেবো। সমস্ত মাছ দেয়া হয়ে গেলে এবারে আলতো হাতে আমাদের এই ঝোলের মধ্যে মাছটা চুবিয়ে নিতে হবে। আর ঝোলটা আপনারা অবশ্য যেভাবে পছন্দ করেন সেইভাবেই রাখবেন। এবারে উপর থেকে ওই দুটো কাঁচা লঙ্কা দিয়ে কেটে রেখেছিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে আমি আবার ঢাকা চাপা দিয়ে আবারও রান্না করে নেব। এই রকম দারুণ স্বাদের রেসিপি পেতে আমার চ্যানেলটাকেও আপনারা ভিজিট করতে পারেন। এবারে ঢাকা দিয়ে দিলাম। এবারে 2 থেকে 3 মিনিট মতন ফুটিয়ে নিলাম। বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, মাছটা তো আমাদের নরম মাছ, সেই জন্য বেশি ফোটানোর দরকার নেই। দেখুন ঝোলের কালারটা কত সুন্দর হয়ে এসেছে। এবারে একটু আলতো হাতে আবারও একটু নাড়াচাড়া করে নেব। আমার ঝোলটাও ঠিক মতন হয়ে গেছে। আর আমি এইভাবেই ঝোলটা রাখবো। এবারে আমি উপর থেকে দিয়ে দেবো হাফ চামচের মতন গরম মশলা গুঁড়ো। আপনারা চাইলে এখানে সামান্য একটু ঘিও ব্যবহার করে নিতে পারেন, তাতে তরকারির স্বাদটা আরও বেড়ে যাবে। এবারে গরম মশলাটাকে আমি সমস্ত তরকারির সাথে মিশিয়ে নেব। দিয়ে আবারও 1 মিনিট মতন ফুটিয়ে নেব। বন্ধুরা, আজকে আমার রেসিপিটি কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। দেখুন স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। দেখুন কত সুন্দর হয়েছে আমার এই তরকারিটা। আজকে আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে বন্ধু বান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না, তাদেরও দেখার সুযোগ করে দেবেন। দেখুন কত সুন্দর হয়েছে।
এবারে আমি এটাকে পরিবেশন করে নেব। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পরিবেশন করে নেবেন। আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে পরিবেশন করে নিচ্ছি। এই রকম দুপুরবেলা গরম গরম ভাতের সাথে যদি এই রকম একটা তরকারি থাকে, তাতেও আমাদের ভাত খাওয়াটা পুরো জমে যায়। আর বন্ধুরা, আপনারা যদি এইভাবে মাছের ঝোল বানান তাহলে সেটা আপনারা কেমন লাগলো আপনাদের সেটা কিন্তু আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। এইভাবে আমি পরিবেশন করে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার এসেছে। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।